আহ, কাম করতে করতে আজকাল জানে কুলাইতেছে না। কাম থাক, বাইর যায় একবার বিকেলে আমনি কাম শেষ করে থাকলাম। নবীনর, ওই নবীনর, এক গ্লাস পানি নিয়ে আয় তো, গরমে ঘামে গেলাম গা। ওই তোরা ডাকতেছি শুনোস না কে? হ্যাঁ নন্দ, পোলা তো গরম নাই, পোলা সাইকেলটাও বাইরে গেল কই? পোলার মা মরা পোলাটা কোনে গেল? এই তুই এনে গে, তোকে না কোন না খুঁজতাছি। কে হইছে বাবা, কোনো কথা কস না যে?
কি কথা কমু তোমার হাতে? গরিব ঘরে জন্ম নেয় আমার ভুল হইছে।
কে হইছে বাবা, তোর কে হইছে? এমন করে কথা বলিস কেন?
এমন করে কথা কম না কেমন করে কথা কম? আমি যে নতুন কলেজে ভর্তি হইছি তুমি জানো না?
জানি তো নতুন কলেজে ভর্তি হইছা, তোর কি খাতা কলম কিছু টাকা পয়সা নাকবো?
আমার খাতা কলম না কোনো টিয়া পয়সা না কোনো। তুমি যে আদিম কালে একটা ভাঙ্গা মোবাইল দিছো, মোবাইল কেন চলাছে? এই ভাঙ্গা মোবাইল দেখে বন্ধু বান্ধব আমার লগে হাসা মস্করা করে, আমার কি লজ্জা করে না? তুমি যেদিন মোবাইল কিনে দেবে সেদিন আমি কলেজে যাবো, এর আগে আমি কলেজে যাবো না।
বাবা নুন আনতে তো পান্তা পুরা, তোরা কেমনে মোবাইলটা কিনে দে? মোবাইল কিনতে তো অনেক টাকা পয়সা লাগে। তুই কিছুদিন ধৈর্য ধরে থাক, যেমনি হোক আমি তোর মোবাইলটা কিনে দিব।
আমি অত কিছু বুঝি না, তুমি যেদিন মোবাইল কিনে দেবে সেদিন আমি কলেজে যাবো, এর আগে আমি কলেজে যাবো না।
মা মরা ছেলেটার জন্য কোনো কিছু করতে পারলাম না, তারে আজকালকার মধ্যে একটা ফোন যেমনি হোক কিনা দিতেই হবে।
A few moments later.
যাই কিস্তি থেকে টিয়া তুলে নিয়ে পোলা নাকি একটা মোবাইল কিনে এলাম। পোলা দেখলে অনেক খুশি হবো, পোলার খুশি তো আমার খুশি। যাই পোলারে যায় ফোনটা দেই। পোলা আমার দরজা মেরে গেছে গনে। এ নবীনুর, নবীনুর, এ নবীনুর, আজকে আবার পোলা গেল কনে? কালকে জায়গায় নাকি বয়েছে, দেই ও জায়গায় যা দেখি। আজকেও তুই মন খারাপ করে বয়েছা, তোর নাকি এক কিস্তি থেকে টিয়া তুলে মোবাইল কিনে আইছি।
তাই নাকি?
এই দেখ তোর নাকি মোবাইল কিনে আইছি। কই তুই খালি মোবাইল না কই যা?
তুমি আমার নিয়ে নতুন ফোন কিনে নিয়ে আইসাও, বন্ধুরে দেখা নিয়ে আহি।
আচ্ছা ঠিক আছে বাবা, সাবধানে যাইস।
বন্ধু, আব্বা দেখ নতুন মোবাইল কিনে দিছে।
ও মোবাইলটা তো সেই সুন্দর, আমি 1-2 মাস পরে এই ফোনটা আমিও কিনবো। আই বন্ধু, দুজনে দুটো ছবি উঠি। ও মোবাইলের ক্যামেরাটা তো সেই সুন্দর।
Moments later.
ওই বেড়া রে টিয়াটা দিয়া যে বড় ভুল কাম করছি, ওই বেড়া যেন প্রতিদিন এই গেল শুনি। কিস্তি না নিয়ে গেতেছি না, আজকে কিস্তি না দিয়ে খবর আছে। ওই লোকটারে তো বাড়িতে পাইলাম না। ও আপনি এটা কিস্তি দেন থেকে পলাই আছেন?
না স্যার, পলা থাক মুখে মন দিল ভালো না, তার জন্য বসে হয়েছি।
মন্দির ভালো থাকে আর না থাকে, কিস্তি না নিয়ে আমি যাইতেছি না।
স্যার স্যার স্যার, আমার 2টা দিন সময় দেন, আমি 2 দিনের পরেই আপনি টাকাটা দিয়ে দেবো।
এই 2 দিন করতে করতে 2 মাস চলে গেছে, আজকে কিস্তি না নিয়ে আমি যাম না।
স্যার স্যার, আর কিছুদিন ধৈর্য ধরেন, আর কিছুদিন ধৈর্য ধরেন।
কিসের ধৈর্য? আমি আর কোনো ধৈর্য ধরাম না।
এই মোবাইলের নিকে কিস্তি আলাতে আমার বাপে 2 মাস ধরে অপমান দিছে, এ অপমান আর সহ্য করা যাবে না।
আজকে বিকাল মধ্যে যদি টিয়া না দেন পুলিশ দিয়ে ধরা দিন।
কি করবো আমি, পোলার শখ পূরণ করার জন্য কিস্তি তো আমি খালি অপমান হইতাছি। আল্লাহ ভরসা, যাই বাড়ির দিকে যাই।
বন্ধু বন্ধু, তুই না আমার না মোবাইল কিনবা চাইছিলি, তুই আমার মোবাইলটা কিনে উপকার কর।
উপকার করতে পারি, তুই যত টাকা দিয়ে মোবাইল কিনছিস অত টাকা কিন্তু আমার কাছে নাই।
আচ্ছা বন্ধু, তুই তো জানোস 2 মাস ধরে মোবাইলটা কিনছি, আচ্ছা তুই কিছুটা কম দিস.
আচ্ছা তুই থাক, আমি বাড়ি থেকে টাকাটা নিয়ে আসি।
এই যে বন্ধু গেল, টেহা না খবর নাই।
এই যে বন্ধু ধর তোর মোবাইলের টাকা।
ঠিক আছে বন্ধু, তাহলে আমি তাহলে যাই।
আচ্ছা।
আল্লাহ ভালো জানে, কিস্তি আলাতে একটু পরে আসবো, টাকা যে কিভাবে দিমু।
এই ধরো রে, কিছু টাকা কম আছে, কয়দিন পর মিলকে তেমন এটি কিস্তি লাগিয়ে দিও, তোমার আর কিস্তি লাগে তো সমান হওয়া লাগবো না।
সবই তো বুঝলাম, তুই এতটা পাইলি কোনে?
তুমি যে মোবাইলটা কিনে দিছিলা, ওই মোবাইলটা আমি বিক্রি করে দিছি।
তাই তোর শখের মোবাইলটা বিক্রি করে দিলি।
বাবাকে কেউ অপমান করে কথা কবে, এটা আমি সহ্য করে পারবো না।
বাবা, তুই যে তোর ভুলটা বুঝতে পারছস এটাই অনেক।
বাবার ভালোবাসা কখনো মোবাইল দিয়ে মাপা যায় না,
তা শুধু মাফা যা বাবার ঘামের গন্ধে আর সম্মানে।
আর হ্যাঁ, আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের ভিডিওটা যদি ফেসবুক পেজে থেকে দেখে থাকেন ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
ধন্যবাদ ফুল ভিডিওটা দেখার জন্য।